রশি ত্রিপল করা হয়ে গেলে সোজা চলে আসি চান করার জায়গায়।
আর তোমার বন্ধু আমি, ওগো বন্ধু আমার, তুমি বন্ধু আমার।
হ্যালো গাইজ, রোড কিং ভাই চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবারও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটি ব্লগ নিয়ে। রোড কিং ভাই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। সকাল 7টার সময় আমরা পাম্পে তেল নিয়ে নিলাম। পাম্পে তেল নেওয়া শেষ হয়ে গেলে কিছুটা এসে ডালখোলা পার করেই দেখা হয়ে যায় এই বন্ধুগুলোর সঙ্গে। আসলে শিলিগুড়ির দিক থেকে আসার সময় আমাকে অনেকক্ষণ আগে থেকেই ফলো করেছে। অবশেষে দেখা হয়ে যায় ডালখোলা রেল ব্রিজ পার করে এসেই একটি চায়ের দোকানে।
সুস্তানি আমাদের বাড়ি, সুস্তানি, সুস্তানি।
মালদা সুস্তানি বাড়ি আমাদের।
হ্যাঁ।
দাদার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো আমাদের।
খুব ভালো। দাদার ভিডিও দেখি, লাইক কমেন্ট শেয়ার সবই করি।
সত্যি বলতে এই বন্ধুগুলোর সঙ্গে দেখা করার পর মনটা ভরে গেল। আমি ওয়েস্ট বেঙ্গলে যখনই আসি কোনো না কোনো বন্ধুর সঙ্গে দেখা হতেই থাকে, তবে জায়গা বিশেষ সময় বিশেষ করে সুযোগ পেয়ে গেলে ভিডিও এবং সেলফিও নিয়ে নিই, এবং সাথে অনেক বন্ধুদের সঙ্গে রানিংয়েও দেখা হয়ে যায়। হয়তোবা বুঝতে পারি না এবং দাঁড়ানোর সুযোগটাও পাওয়া যায় না, এবং এরকমটাও হয় যে রানিংয়ে আমাকে ডাকলে আমি বুঝতে পারি না। তবে আমার ভালোবাসার বন্ধু, প্রিয় বন্ধুগুলোর সঙ্গে দেখা করতে খুবই ভালো লাগে। প্রায় 2 ঘন্টা জ্যাম ঠেলে আমরা চলে আসি ফারাক্কা ব্রিজ। কয়েকদিন যাবৎ ফারাক্কা ব্রিজে প্রচন্ড জাম হচ্ছে, রাস্তায় কাজ চলার কারণে এত পরিমাণে জ্যাম হচ্ছে। বহরমপুর থেকে ডালখোলায় যাওয়ার রাস্তায় প্রচন্ড জ্যাম রয়েছে, কিন্তু ডালখোলায় থেকে বহরমপুরের দিকে আসার সময় কিছুটা জ্যাম কম হচ্ছে। তবে আমি এইটুকুই বলবো, যেসব বন্ধুরা ফারাক্কা হয়ে যাবার বা আসার চিন্তা ভাবনা করছেন তারা একটু আগে থেকে চান খাওয়া দাওয়া কমপ্লিট করেই আসবেন। আমরা ফারাক্কা ব্রিজ পার করে চলে আসলাম, তারপরেও দেখছি ডান দিকে এত পরিমাণে ভিড় রয়েছে। ফারাক্কা ব্রিজ থেকে প্রায় 10 থেকে 15 কিলোমিটার মতো লাইন লেগেই রয়েছে। আমরা এভাবেই সারা রাত্রি আসার পর পরের দিন ভোরবেলায় পৌঁছিয়ে যাই কালনা। আসলে আমাদের গাড়ি কালনায় খালি হওয়ার কথা ছিল না, খালি হওয়ার কথা ছিল উড়িষ্যা। পার্টিদের কোনো রকম সমস্যা হওয়ায় আমাদের গাড়িটি কালনায় খালি করে নেয়। এখন সময় সকাল 6টা। আমাদের গাড়ি সকাল 6টার সময় খালি করা আরম্ভ করে দিয়েছে। সকাল 8টার মধ্যে আমাদের গাড়ি খালি কমপ্লিট করে ছেড়ে দেয়। খালি হওয়ার 10 মিনিট পর আমাদের গাড়ি লোড ফাইনাল হয়ে যায়। আমাদের গাড়ি লোড হবে বর্ধমান শক্তিগড় থেকে অন্ধ্রপ্রদেশ হনুমান জংশনের জন্য। আমরা যাচ্ছি সাতগাছিয়া হয়ে শক্তিগড়। বেলা 11টার মধ্যে আমরা চলে আসি এইভাবেই কোম্পানি। কোম্পানি পৌঁছানো মাত্রই আমাদের গাড়ি কাটায় তুলে দিয়েছি কাটা করার জন্য। আমাদের গাড়ি এই কোম্পানি থেকে লোড হয়ে যাবে। আসলে আমাদের গাড়ি লোড হবে আরো 4টে গাড়ির পরে। আমার আগের 4টে গাড়ি লোড কমপ্লিট হতে না হতে আমরা কিছুক্ষণ ঘুমিয়ে নিয়ে আমাদের নাম্বার আসলে গাড়ি লোডে লাগিয়ে দিই। আর ইতিমধ্যে অনেকটা প্রায় লোড হয়ে গেছে। এভাবে আধ ঘন্টার মধ্যে লোড কমপ্লিট হয়ে গেলে রশি তিরপল আমরা করে নিই। রশি তিরপল কমপ্লিট হয়ে গেছে, চালান দিতে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। সেই মুহূর্তে আমরা স্নান করে ফ্রেশ হয়ে যাব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবে। গাড়ির কাছে থেকে চলে আসলাম সোজা চান করার জায়গায়। আর এই হচ্ছে আজকে আমাদের চান করার জায়গা। তাই আর দেরি না করে খুব শীঘ্রই চান দান কমপ্লিট করে নিয়েই চালান হাতে নিয়ে বেরিয়ে যাব। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, বাকিটা দেখাবো পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।